হলুদ প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও ঘরোয়া চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আর হলুদ পানি পান করার মাধ্যমে আপনি সহজেই শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক সৌন্দর্য ধরে রাখতে পারেন। হলুদ পানি প্রাথমিকভাবেই শরীরকে সুস্থ রাখে এবং ত্বককে করে তোলে উজ্জ্বল ও সতেজ। নিচে এর কয়েকটি বিস্তারিত আলোচনা করা হলো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হলুদে রয়েছে কারকিউমিন, যা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। প্রদাহ কমায়। হলুদ পানি শরীরের আভ্যন্তরীণ প্রদাহ কমায়। ত্বককে সজীব ও উজ্জ্বল করে। হলুদ পানি ত্বকের টক্সিন দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ব্রণ বা র্যাশের মতো সমস্যার সমাধানেও এটি কার্যকর। ওজন নিয়ন্ত্রণে রাখে। হলুদ পানি বিপাকীয় হার বৃদ্ধি করে, যা ওজন কমাতে সাহায্য করে। এটি শরীর থেকে ফ্যাট বের করতে সহায়তা করে। লিভারের জন্য উপকারী। লিভার পরিষ্কার রাখতে হলুদ পানি অত্যন্ত কার্যকর। এটি লিভারকে ডিটক্স করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। হলুদের কারকিউমিন মস্তিষ্কে সেরোটোনিন হরমোন বৃদ্ধি করে, যা মানসিক চাপ ও উদ্বেগ কমায়। হার্ট সুস্থ রাখে। হলুদে থাকা কারকিউমিন রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি রক্তনালীর প্রদাহ কমায় এবং হার্টের সুরক্ষা নিশ্চিত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। হলুদ পানি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। হলুদ পানি স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এটি অ্যালঝাইমার বা অন্যান্য মস্তিষ্কজনিত সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে। জয়েন্টের ব্যথা। হলুদে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান জয়েন্টের ব্যথা থেকে আরাম দেয়। এটি আর্থ্রাইটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকর। ঠান্ডা ও কাশির প্রতিরোধ। হলুদ পানি শরীর গরম রাখে, ঠান্ডা লাগা বা কাশি কমাতে সাহায্য করে। এটি গলার ব্যথা এবং কফ পরিষ্কার করতেও উপকারী। কিডনি সুরক্ষা। হলুদ পানি কিডনিকে ডিটক্স করে এবং কার্যকারিতা উন্নত করে। এটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে।
ত্বকের জন্য হলুদ পানির প্রভাব। ত্বকের গভীর পরিষ্কার। হলুদ পানি ত্বকের ভেতরে জমে থাকা ময়লা ও টক্সিন দূর করে, ফলে ত্বক আরও উজ্জ্বল ও প্রাণবন্ত হয়। বয়সের ছাপ দূর করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ, ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। ত্বকের মসৃণতা বৃদ্ধি। নিয়মিত হলুদ পানি পান করলে ত্বক মসৃণ ও কোমল হয়। হলুদ পানি বানানোর ভিন্ন উপায়। হলুদ লেবু পানি। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ হলুদ এবং এক চা চামচ লেবুর রস মেশান। এটি শক্তি যোগায় এবং ত্বকের জন্য উপকারী। আদা ও হলুদ পানি। হলুদের সঙ্গে এক টুকরো আদা যোগ করে পান করুন। এটি সর্দি, কাশি বা ঠান্ডার সমস্যা দূর করে। দারুচিনি ও হলুদ পানি। হলুদের সঙ্গে সামান্য দারুচিনি গুঁড়ো মিশিয়ে পান করুন। এটি ওজন কমাতে সাহায্য করে এবং শরীরের চর্বি কমায়। নিয়মিত হলুদ পানি পানের অভ্যাস গড়ে তোলার টিপস। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পান করুন। রাতে ঘুমানোর আগে পান করুন এবং এটি গভীর ও আরামদায়ক ঘুম আনবে। যদি স্বাস্থ্যের সমস্যা হয় তবে মধু যোগ করে নিন। হলুদ পানির কার্যকারিতা বাড়াতে করণীয়। বাজারে প্রক্রিয়াজাত হলুদের পরিবর্তে খাঁটি হলুদ ব্যবহার করুন। জৈবিক হলুদ ব্যবহার করলে আরও ভালো ফল পাবেন। নিয়মিত পান করার পাশাপাশি সুষম খাবার খাওয়ার অভ্যাস বজায় রাখুন। বিশেষ পরামর্শ, যদি আপনি কোনো দীর্ঘস্থায়ী অসুখে ভুগে থাকেন তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে হলুদ পানি পান করুন। গর্ভবতী বা স্তনদানকারী মহিলাদের জন্য অতিরিক্ত হলুদ খাওয়া ক্ষতিকর হতে পারে। উপসংহার, হলুদ পানি সহজে বানানো যায় এবং এটি প্রতিদিনের রুটিনে যোগ করলে আপনি শরীর ভেতর থেকে সুস্থতা ও বাহ্যিক সৌন্দর্য পাবেন। নিয়মিত এই অভ্যাস গড়ে তুলুন, ত্বকের উজ্জ্বলতা ও স্বাস্থ্যের নিশ্চিত করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।